আমরা এই মুহূর্তে বাংলাদেশের ঠিক ইন্ডিয়া বাংলাদেশের জিরো পয়েন্টের কাছাকাছি দেখতে পাচ্ছেন, এই যে মহিষগুলো চড়ছে, তার ঠিক পেছনের দিকে একটু যদি লক্ষ্য করেন, আমরা একটু জুম করে দেখাবো, এগুলো হচ্ছে বাংলাদেশের বাড়ি। আমরা জলঙ্গি পারাসপুরের চর থেকে আমরা এই সাইডটায় আছি এখন। এই সাইডটায় আসার জন্য বিএসএফের যে রোদ ছিল বা বিএসএফের যে চেকিং পয়েন্টগুলো ছিল সেগুলো তুলে এখন ঠিক বাংলাদেশের কিনারায় রাখা হয়েছে। তার একটাই কারণ, সেগুলো কিন্তু জল আচ্ছন্ন থাকতো একটা টাইমে, এখন সম্পূর্ণ জল না থাকার কারণে, একদম জল শুকিয়ে যাওয়ার কারণে বিএসএফের যে চেকিং পয়েন্টগুলো সেগুলো ঠিক তোলা হয়েছে জিরো পয়েন্টের কাছে।
আমরা এই বন্ধুটা এসেছি এখানে, দেখেন আমার গেছিল, আমার রিকোয়েস্ট
আর তার কারণেই কিন্তু এই মুহূর্তে আমরা এই সাইডটায় আসার জন্য পারমিশন কিন্তু আর লাগছে না আমাদের, বিনা পারমিশনই আমরা এইদিকে আসতে পারছি। একটু আমরা ভ্রমণে বেরিয়েছি, ব্লগ করতে বেরিয়েছি, আমরা একটু ভ্রমণ প্রিয় মানুষ।
আমরা এই
আমাদের ঠিক উল্টো দিকে দেখতে পাচ্ছেন আমরা পাঁচ বন্ধু, মোটামুটি আমরা একটু ভ্রমণ করতে ভালোবাসি। আজকে ভ্রমণে বেরিয়েছি বাইক নিয়ে, আর বাইক নিয়ে ভ্রমণে এসেই আপনাদের সামনেও মনে হলো যে একটু তুলে ধরি আজকের দৃশ্য, বাংলাদেশের ঠিক বর্ডারের কাছে কিভাবে ঘোরা যায়, কত সহজে আসা যায়। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে একটা টাইমে পরাধীন ছিলাম, এখন কিন্তু স্বাধীন, স্বাধীনভাবে কিন্তু আমরা এই মুহূর্তে এই সব জায়গায় আসতে পারছি।
আমাদের আজাদ ভাই কিছু বলছে।
তা আমরা এই মুহূর্তে আমাদের একজন সাথীর সঙ্গে কথা বলে নেব, যিনি জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই কোথা থেকে এসেছেন এবং এখানে ঘুরতে তার কেমন লাগছে আমরা জানবো। হ্যালো ভাই, আপনার নামটা একটু জানাবেন।
আমি জাহাঙ্গীর হোসেন বলছি, আমি জলঙ্গি থেকে এসেছি। অনেক দিন দীর্ঘদিন প্রয়াসের পর আজকে আমরা এসেছি বাংলাদেশ বর্ডারের পাশে, ইন্ডিয়া প্লাস বাংলাদেশ। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে যে ইন্ডিয়ার যে সমস্ত বাড়িঘরগুলো আছে সেগুলো ইন্ডিয়া, এবং এইদিকে দেখুন একদম একদম কাছে বাংলাদেশ। তো আমাদের বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সের আয়ত্তে ডিউটি থাকারত অবস্থায় আমরা আসতে পারছিলাম না, অনেকদিন আসবাসবা করছিলাম যদিও। তো সো গাইজ, আমরা আজকে ঠিক একই মুহূর্তে চলে এসেছি সন্ধ্যাবেলায়, বৈকালবেলায়, একদম বাংলাদেশের কিনারায়। তো আপনাদেরকে দেখাবো আগামী নেক্সট জেনারেশন এবং আগামী ভিডিওতে যে বাংলাদেশের বর্ডারটা কোথায় আছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ বর্ডারে পৌঁছে যাবো আর কি। আর আমরা খুব দ্রুত এসেছি এখানে। এখানে রাস্তাঘাটের পরিষেবা খুব খারাপ যদিও, তবুও আমরা পাঁচ বন্ধু মিলে অবশ্যই এখানে আমরা এসেছি বাংলাদেশ বর্ডারটা দেখার জন্য। তো অলরেডি আপনাদেরকে সামনের দিকেই নিয়ে যাব নেক্সট ভিডিওতে এবং নেক্সট প্রোগ্রামে আমাদের বাংলাদেশ বর্ডার কোথায় অবস্থিত এবং আমরা কোথায় বাস করি, ইন্ডিয়া প্লাস বাংলাদেশ কতটা দূর ডিফারেন্সি।
এবং এর পাশাপাশি আমরা এই
আচ্ছা, এই মুহূর্তে
ধন্যবাদ।
জায়গাটাতে আগামী দিনে পিকনিকের সিদ্ধান্ত নিয়েছি।
বন্ধুরা যদি আসতে চায় তারা কি আসতে পারে
হ্যাঁ, আপনারা যদি কোনো বন্ধুরা যদি চান যে আপনারা বাংলাদেশ সীমান্তে আসতে চান, অবশ্যই আপনারা জলঙ্গি যে মার্কেট আছে, জলঙ্গি মার্কেট থেকে সোজা এক কিলোমিটার রাস্তা বাইকে চেপে চলে আসবেন এবং এখান থেকে এসে হ্যাঁ এখান থেকে মুরাদপুর কিংবা ফরাজিপাড়া যে ঘাটগুলো আছে সেদের টোটালটা সোজাটা নেমে এসে একদম উদয়নগর চরকলোনিতে ঢুকবেন এবং ওখান থেকে ঢুকে প্রায় সাড়ে চার কিলোমিটার রাস্তা এসে অতিক্রম করে এসে আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশ বিডিআর বাংলাদেশ যে বিএসএফ সিকিউরিটি ফোর্স আছে, আপনারা ফোর্সের আওতার বাইরে যাবেন না।
পারাসপুরের কাছে?
আমরা ঠিক ফোর্সের কাছাকাছি আছি।
এবং একটু দূরে আছি, তবে আমরা নেক্সট জেনারেশনে আমরা যাবো এইদিকে এগিয়ে।
আপনারা দেখছেন জাহাঙ্গীর ভাই আমাদেরকে বিস্তারিত বলছে।
তো আপনারা সঙ্গে থাকুন এবং সাথে থাকুন, বিস্তারিত আপনাদেরকে আরও জানাবো আর একটু সামনে গিয়ে বিএসএফ রোডে।
আচ্ছা, আমার কয়েকটা জিনিস জানার আছে।
বলুন।
এখানে আসতে গেলে এই মুহূর্তে যারা আসবে তাদেরকে কোনো রকম কি আইডেন্টি কার্ড আনতে হবে?
না, আগে এই সিস্টেমটা ছিল বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্সে, যেগুলো আগে আইডি প্রুফ জমা দিয়ে বিএসএফ জওয়ানদেরকে জমা দিয়ে আমাদেরকে এখানে আসতে হতো।
জলঙ্গি পদ্মা নদী পার হতে হতো।
কিন্তু এখনকার জেনারেশন, এখনকার পজিশনে আপনারা বিনা without security, without I D card বাদে আপনারা বাইক নিয়ে সোজা চলে আসতে পারবেন এবং কোনো পারমিশন লাগবে না।
আপনাদেরকে জুম ইন করে দেখাচ্ছি, এগুলো পুরো বাংলাদেশ।
একদম বর্ডার বর্ডার যে পিলার আছে বাংলাদেশি বর্ডারের কাছে একদম চলে আসতে পারবেন আপনারা।
সেলফোন টাওয়ার দেখতে পাচ্ছেন।
বন্ধুরা বুঝতে পারলেন যে এই মুহূর্তে কিন্তু জলঙ্গি পারাসপুর চরে ঘোরার জন্য কোনো রকম কিন্তু পারমিশন লাগছে না, আপনারা চাইলে মোটামুটি ঘুরতে পারেন। কিন্তু হ্যাঁ, অবশ্যই সন্ধ্যের আগে এখান থেকে চলে যেতে হবে। আমরা ঠিক বিকেলের দিকে এসেছিলাম ঘুরতে, অনেক লোক কিন্তু এই মুহূর্তে আসছে, অনেক লোক আসছে ঘুরতে। দেখতে পাচ্ছেন যে সব বাইকগুলো যাচ্ছে, যে একটা বাইক গেল এই মুহূর্তে, এরা কিন্তু ঠিক বাংলাদেশের জিরো পয়েন্টেই গেল ঘুরতে। আমরাও যাবো আস্তে আস্তে, আপনাদের সামনে জাস্ট একটু তুলে ধরলাম। এইসব চরগুলায় এসে কিন্তু একটু মনোরম দৃশ্য, মনোরম আবহাওয়া কিন্তু খুব সুন্দর লাগবে, এই মুহূর্তে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে গরু মহিষগুলো যেগুলো এখানে চড়াচ্ছে, এগুলো কিন্তু কোনো বাংলাদেশের নয়, এগুলো কিন্তু ইন্ডিয়ার ইন্ডিয়ারই এই কাকাবাবু, এনারাও কিন্তু এখানে গরু বাছুর চড়াচ্ছে।